আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে ঈদের দিন, এদিনই কম বেশি সবাই ঘুরতে বের হয়, তাই আজকে আমরাও বেরিয়ে পড়েছি ঘোরার জন্য। সাথে আমার ছোট ননদ এবং আমার এক খালামণিও ছিল। আমরা আজকে আমাদের বাসা থেকে প্রায় এক দেড় কিলোমিটার মতো জায়গায়, যেখানে উপজেলা পরিষদ বলে, অর্থাৎ উপজেলা চত্বর বলে, সেই জায়গায় গিয়েছিলাম। এবং যাওয়ার সময় দেখলাম রাস্তায় অনেক সুন্দর করে গেট সাজানো ছিল। ঈদুল আজহা উপলক্ষে রাস্তায় অনেক লোকের ভিড় ছিল এবং প্রায় কম বেশি অনেকেই বেরিয়ে পড়েছে ঘোরার জন্য। আমরা হাঁটতে হাঁটতে আমাদের গন্তব্যে পৌঁছে গিয়েছিলাম। এখানে গিয়ে দেখি পরিবেশটা অনেক সুন্দর ছিল। এখানে অনেক বড় একটি পুকুর ছিল। পুকুরের চারপাশে অনেক সুন্দর করে রাস্তা রয়েছে, যেখানে সকাল বিকাল লোকজন হাঁটাহাঁটি করে এই জায়গাটিতে। এবং অনেক সুন্দর সুন্দর গাছ ছিল, ফুল ছিল ছিল দক্ষিণ দিকে বিভিন্ন পরিষদ ভবন ছিল, যেখানে উপজেলা পরিষদ ভবন রয়েছে। এবং এখানে একটি ঝর্ণা ছিল, সুন্দর একটি ঝর্ণা, যেটি আমরা প্রায় সময় ঘুরতে এসে দেখি ঝর্ণাটি বন্ধ থাকে, কিন্তু আজকে ঈদ উপলক্ষে ঝর্ণাটিকে চালু করে দেওয়া ছিল। দেখতে অনেক সুন্দর লাগছিল। খোলামেলা সুন্দর একটি পরিবেশ ছিল, জায়গাটি দেখতে অনেক সুন্দর লাগছিল। ঈদ উপলক্ষে অনেকে তাদের প্রিয়জনদের সাথে নিয়ে এই জায়গায় ঘুরতে এসেছে। আমরা প্রায় সময় এখানে ঘুরতে আসি, তখন অতটা ভিড় থাকে না, কিন্তু আজকে অনেকটা ভিড় ছিল।
এদিকে
আমার ননদ তার অনেক বান্ধবীর সাথে দেখা হয়ে যায়, সে তাদের সাথে গল্প করছিল। আমিও ঘুরে ঘুরে চারপাশের পরিবেশটা দেখছিলাম, অনেক সুন্দর লাগছিল দেখতে। ঘুরতে ঘুরতে আমরা চলে গিয়েছিলাম উত্তর সাইডে, যেখানে দিয়ে দেখি দেওয়ালে অনেক সুন্দর করে ছবি আঁকানো ছিল এবং একটি বটগাছ ছিল, বটগাছ স্টেজ সাজানো ছিল এবং স্টেজের দেওয়ালে খোদাই করে অনেক সুন্দর সুন্দর ফুল আঁকানো ছিল। মূলত এখানে উপজেলা পরিষদের বিভিন্ন অনুষ্ঠান প্রোগ্রাম এখানেই অ্যারেঞ্জ করা হয়ে থাকে এবং তার আশেপাশে অনেক ধরনের পরিষদ ভবন ছিল। এখানে দুটো বটগাছ ছিল এবং বাইরের পরিবেশটি, খোলামেলা পরিবেশটি দেখতে অনেক সুন্দর লাগছিল। এরপর এখান থেকে আমরা ভ্যানে করে বেরিয়ে পড়ে যাই এবং একটা রেস্টুরেন্টে চলে যাই, যেটা রোজা রেস্টুরেন্ট। প্রায় সময় আমরা এখানে আসি, রেস্টুরেন্টটি দেখতে অনেক সুন্দর। সবাই মিলে আমরা রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে সবাই মিলে ফুচকা খেয়েছি। এখানকার ফুচকা খেতে ভালোই লাগে। আমরা প্রায় সময় এখানে এসে ফুচকা খেয়ে থাকি। তারপরে আবার সবাই মিলে ভ্যানে করে আমরা বাড়ি চলে আসি। বাসায় আসার সময় দেখছিলাম সন্ধ্যা হয়ে যাচ্ছিল। সন্ধ্যার দিকে শহর দেখতে আরও বেশি ভালো লাগে, কারণ এই সময় সবগুলো লাইট জ্বালিয়ে দেওয়া থাকে। রাস্তার চারদিকে লাইট জ্বলছিল এবং সন্ধ্যায় আবহাওয়াটা নিতে ভালো লাগছিল। ঈদের দিনে আমাদের ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল এবং অনেক ভালো লেগেছিল। রাত্রের দিকে এসে আমরা হাতে মেহেদি লাগিয়েছি, কারণ পরের দিন আমাদের একটি বিয়ের প্রোগ্রাম ছিল।
সারাদিন ব্যস্ত থাকার কারণে আমরা আগের রাত্রে কোনো মেহেদি লাগাতে পারিনি, তাই খালামণির কাছ থেকে আমরা মেহেদি দিয়ে নিচ্ছিলাম। খালামণি অনেক সুন্দর মেহেদি লাগাতে পারে, ওনার হাতের আর্ট খুবই ভালো। আমরা প্রায় সময় খালামণির কাছ থেকে মেহেদি দিয়ে নিই। উনি যখন আমাদের বাসায় আসে তখন আমরা এই মেহেদি লাগিয়ে থাকি, কারণ খালামণি অনেক সুন্দরভাবে মেহেদি লাগাতে পারে। আমরা একে একে সবাই মেহেদি লাগিয়ে নিচ্ছিলাম খালামণির কাছ থেকে। খালামণি অনেক টায়ার্ড হয়ে গিয়েছিল, কারণ পরের দিন আমাদের একটা বিয়ের অনুষ্ঠান ছিল। এভাবেই আমাদের ঈদের দিনটি কাটিয়েছি। ব্যস্ত থাকার কারণে ভিডিওটি আমি পরে আপলোড দিচ্ছি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।